এখান দিয়ে পানিটা ঢুকবে আর এখান দিয়ে পানিটা বের হবে, একবার ইজি, ইনস্ট্যান্ট, এক সেকেন্ডের ভিতরে। এইচটেক ব্র্যান্ডের এই দেখেন আপনার, এটার ভিতরে আপনি কি পেয়ে যাচ্ছেন, একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন। এই যে ওয়ারেন্টি কার্ড, এখানটাতে আপনার মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। আর যদি আমি কেবলও দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা কেবলের এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে। দেখেন এই যে মেড ইন ইন্ডিয়া। এই গিজারগুলো কিন্তু আমি যে কোনো বাথরুমে যে কোনো জায়গায় আমি মুভ করে পারতেছি। আসসালামু আলাইকুম, salehelectronics থেকে তোফায়েল আবার চলে আসলাম হট কালেকশন নিয়ে, যেটা হলো গরমে গিজার আমাদের এইচটেক, যেটা আমাদের খুব কাঙ্ক্ষিত প্রোডাক্ট ছিল, ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা আজকে আনবক্সিং করব আপনাদের দেখানোর জন্য। আমি খুবই চমৎকার প্রোডাক্টটি আপনাদের সামনে আনবক্সিং করতেছি। স্টক খুবই লিমিটেড, কারণ আমাদের এখানে স্টকটা খুব কম ঢুকেছে। আর ইন্ডিয়ান কার্টুনগুলো কিন্তু সব আমাদের এই যে এইভাবে ঢুকে, এক কার্টুনে আপনার মাস্টার কার্টুন আপনার বারো পিস করে থাকে। যদি আমি একটু দেখাই, মাস্টার কার্টুন আমাদের এইরকম করে থাকে, যে কাস্টম থেকে যে মালগুলো ছুটেছেন আমাদের, এইভাবে আপনাদের মালগুলো আসছে। আপনাদের যদি একটু দেখাই আপনাদের, যে চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের এইচটেক ব্র্যান্ডের। এই দেখেন আপনার এইচটেক ব্র্যান্ডের এই এই গিজারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, যেটা আমাদের খুবই একটা কাঙ্ক্ষিত প্রোডাক্ট। দেখা যায় আমাদের নর্মালি তো আমাদের এই যে ট্যাপগুলো আছে আমাদের এখানে, এই ট্যাপগুলো একটু ফিটিং করে একটু কষ্টদায়ক বা একটু একটু ঝামেলা লাগে, বা একটা আমি বাথরুমে ফি বাথরুমে যদি ফিট করি আমার ফিক্স হয়ে যায়। বাট এই গিজারগুলো কিন্তু আমি যে কোনো বাথরুমে যে কোনো জায়গায় আমি মুভ করে পারতেছি, এক বাথরুম থেকে আরেক বাথরুমে নিয়ে যাচ্ছি। তো আমি এটার ভিতরে কি কি থাকতেছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমি একটু আনবক্সিং করতেছি আপনাদের ভিউয়ার্সে দেখানোর জন্য। এটার ভিতরে আপনি কি পেয়ে যাচ্ছেন, একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন। এই যে ওয়ারেন্টি কার্ড, বাট এটা বাংলাদেশে কোনো ওয়ারেন্টি পাবেন না, হ্যাঁ, এটা শুধু ইন্ডিয়ার জন্য ওয়ারেন্টি। তো আমরা এটা কি করি, আমরা এবার ছিঁড়ে ফেলে দিই, এটা বাংলাদেশের জন্য কোনো ওয়ারেন্টি পাবেন না। একটা পাইপ দিয়ে থাকতেছে। আর ব্যাপার হলো ওয়ারেন্টি কার্ডটা ব্যাপার কি জানেন, সবাই এটা আপনাকে মিথ্যা কথা বলে সেল করবে যে ওয়ারেন্টি আছে ওয়ারেন্টি আছে, বাট এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, ইন্ডিয়ার জন্য ওয়ারেন্টি। আপনার এই যে এক্সেসরিজ পেয়ে যাচ্ছেন এটার সাথে, আপনার হলো আপনার চমৎকারই পেয়ে যাচ্ছেন, এই আপনার ওই একটা ছিপি পেয়ে যাচ্ছেন, যেটা কলে ঢুকানোর জন্য। আমি প্রত্যেকটা ফিটিং দেখিয়ে দিব না কিভাবে কি। আর এই চমৎকার প্রোডাক্টটি দেখেন আপনার এখানে এইচটেক ব্র্যান্ডের, এখানে আপনার খুবই চমৎকার এখানে এই যে এখানে আপনার মেড ইন ইন্ডিয়া, দেখেন এখানে হিন্দি ইন্ডিয়ান লেখা আছে। আবার এই যে এখানে দেখেন আপনার মেড ইন ইন্ডিয়া লেখা আছে, এই যে এখানটাতে আপনার মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। আর যদি আমি কেবলও দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা কেবলের এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে। দেখেন এই যে মেড ইন ইন্ডিয়া, হয়তো এই লেখাটা একটু ঘোলা দেখা যাচ্ছে, এই আপনি এখানে দেখেন এই যে মেড ইন ইন্ডিয়া দেখা যাচ্ছে, এই মেড ইন ইন্ডিয়া। এখানে এই গিজারটা খুবই চমৎকার। দেখা যায় আমাদের হলো, আমি আপনাদের ভিউয়ার্সের জন্য আগে একটা ফিটিং করে রাখছি, আমি যদি দেখাই কোনটা কি কাজ। একটা চমৎকার একটা পাইপ দিয়ে আছে, এই পাইপটা কিন্তু আমি চাইলে অনেক বড় করে নিতে পারবো। দেখা যায় আমি একটা বাজার থেকে একটা পাইপ কিনে নিই, এক বাথরুম থেকে আরেক বাথরুম ইউজ করতে পারবো, রান্নাঘরের থেকে আমি অন্য বাথরুম ইউজ করতে পারবো। দেখা যাচ্ছে কি হয় জানেন, এটা আমি ইলেকট্রিকের লাইন দিব, আমি এটা যে কোনো কলে ঢুকাবো। হ্যাঁ, কলে এখান দিয়ে পানি ঢুকবে, পানি এখান দিয়ে যাবে, এখান দিয়ে পানিটা বের হবে, এখান দিয়ে পানিটা ঢুকবে আর এখান দিয়ে পানিটা বের হবে। একবার ইজি, ইনস্ট্যান্ট, এক সেকেন্ডের ভিতরে পানি ঢুকবে, গরম হয়ে বের হয়ে যাচ্ছে। ফিটিং একবার ইজি। আপনার এই প্রোডাক্টগুলো হলো আমাদের স্টক খুবই লিমিটেড আসছে, যেখানে হলো বাইরে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনার তিন হাজার থেকে সাড়ে তিন হাজার চার হাজার টাকাও সেল করে ফেলে। দেখেন যে এখানে আপনার যে পোর্টেবল ইনস্ট্যান্ট, যে ইনস্ট্রাকশন ফর ইউজার, কিভাবে ইউজ করবেন, আগে পানি ছেড়ে তারপর হলো আপনি ইলেকট্রিক লাইন দিতে উঠতেছে। এই যে এখানে কলের ছিপটা লাগিয়েছে, পানিটা ঢুকতেছে আর পানিটা বের হচ্ছে। প্রত্যেকটি স্টিপ দিয়ে আছে এই প্রোডাক্টগুলোর সাথে। আর এই প্রোডাক্টগুলো বাইরে একটা কথা বললাম যে আপনার চার হাজার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা সেল করতেছে। salehelectronics মানি ধামাকা হোলসেল প্রাইস দিচ্ছে। এই প্রোডাক্টটা যারা নিবে বরাবরের মতোই অফার থাকতেছে অনলি বাইশশো নব্বই টাকা। অনলি বাইশশো নব্বই টাকা বিনিময় প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের। এবার কিন্তু কস্টিং অনেক বেশি পড়ছে, তাও আমাদের ভিউয়ার্সের জন্য চিন্তা করে হ্যাঁ আমরা সীমিত লাভে আমরা এই প্রোডাক্টটা সেল করতেছি অনলি বাইশশো নব্বই টাকা। হয়তো স্টক শেষ হয়ে গেলে এটা প্রাইস হয়তো বেড়ে যাবে, পঁচিশশো টাকা আপনি তিন হাজার টাকা দিয়েও কিনতে হতে পারে। আর আমাদের লোকেশন তো দিয়েই আছে, কম বেশি সবাই আমাদেরকে চিনেন। বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে শোরুম রয়েছে salehelectronics, যেটা দুইটা শোরুম রয়েছে, বি একত্রিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররমের সাত নম্বর গেটে রয়েছে। বা কেউ যদি আপনার স্টেডিয়াম বা গুলিস্তান দিক দিয়ে আসে, স্টেডিয়ামের চার নম্বর গেটে আসা বা বাইতুল মোকাররম সাত নম্বর গেটে এসে আমাদেরকে কল দিলে হবে। আর কেউ যদি পল্টন বা মতিঝিল দিক দিয়ে আসে, বাইতুল মোকাররম এক নম্বর বা উত্তর সাইড ওভারব্রিজের নিচে এসে আমাদেরকে কল দিলে হবে। আর কেউ যদি আপনার হোম ডেলিভারি চায় যে ভাই আমি আসতে পারতেছি না, বা অনেক প্রবাসী ভাইরা আছে যে ওনার মা বাবারা বা ওনার ওয়াইফেরা ওনার সন্তানেরা কষ্ট করতেছে, যে অজু করতে পারতেছে না, ঠান্ডা পানি ধরতে পারতেছে না, ঠান্ডার সমস্যা, একটা আমার একটা কল পাঠিয়ে দেন বা একটা গিজার পাঠিয়ে দেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি করে থাকি, ইনশাল্লাহ ঠকবেন না। আর যাদের হোলসেল প্রাইস লাগবে একটু সামনে আসেন, যাদের একটু হোলসেল লাগবে, যাদের একটু মাস্টার কার্টুন লাগবে এরকম বারো পিসের, আমাদের সাথে একটু যোগাযোগ করে নেবেন। স্টক কিন্তু খুবই লিমিটেড, অনেক পাইকারি ভাইরা আছে যে আমাদের সাথে সারা বছরই ব্যবসা করে, সিজনাল ব্যবসাগুলো। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন যে আপনার স্টক খুবই লিমিটেড। স্টক বলতে আমার কাছে আপনার হয়তো এক হাজার পিসের মতো মাল আছে, হয়তো আমার এটা এক হাজার পিস আল্লাহ না করুক হয়তো এক মাসেও শেষ হয়ে যেতে পারে, পনেরো দিনও শেষ হয়ে যেতে পারে। যতদিন পর্যন্ত মাল থাকবে ইনশাল্লাহ এই প্রাইসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই গিজার দিচ্ছি অনলি মাত্র বাইশশো নব্বই টাকা। এই কলটা দিচ্ছি হলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যান্ড শাওয়ার সহ দিচ্ছি হলো একুশশো পঞ্চাশ টাকা। মুখস্থ করে ফেলেন। আর এটা আমাদের স্টক যদি শেষ হয়ে যায় এটা প্রাইস কিন্তু আপনার পঁচিশশো তিন হাজার টাকা হয়ে যাবে। যাদের লাগবে দ্রুত কালেক্ট করে নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।